প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতকাল আমরা বর্তমান টিভিতে একটি ভিডিও আপলোড করেছি, নাঙ্গলকোট উপজেলার হেসাখাল ইউনিয়নের হিয়াজোড়া গ্রামের বানাতুপা পাড়ার দিনমজুর আব্দুল লতিফের একমাত্র ছেলে মোর্শেদের চিকিৎসা সহায়তার জন্য। আলহামদুলিল্লাহ, আমাদের ভিডিওটা অনেক লোক দেখেছেন। তার মাঝে একজন ভাই, প্রবাসী মাইনুদ্দিন, তিনি জোড্ডা পূর্ব ইউনিয়নের শ্রীহেশ্বর গ্রামের। তিনি আমার কাছে 5000 টাকা দিয়েছেন। সেই 5000 টাকা আমি এখন তার পরিবারের হাতে তুলে দেব। আর আপনাদের প্রতি একটা অনুরোধ, মূলত এই যে তার ছেলের মোর্শেদের চিকিৎসার জন্য প্রতিদিন 1400 টাকা করে লাগে। তো ডাক্তার বলেছেন যদি প্রতিদিন 3000 টাকা খরচ করা যায়, দীর্ঘমেয়াদী তার চিকিৎসার প্রয়োজন। তো যদি 3000 টাকা খরচ করা যায়, তারা উন্নত চিকিৎসার জন্য তাকে নিয়ে যাবেন। এখন বাড়িতে আছেন, খুব বেশি যে চিকিৎসা হচ্ছে বিষয়টা এরকম না। ওনার পরিবারে ছয়টি কন্যা সন্তান রয়েছে, তার মাঝে একমাত্র ছেলে মোর্শেদ, যিনি পরিবার চালাইতেন। আর উনি দিনমজুরের কাজ করেন, আর নিজে সয় সম্পত্তি বলতে কিছু নেই, যা কিছু ছিল এই মোর্শেদের জন্য কিন্তু খরচ করে তিনি আজকে নিঃস্ব। তিনি চান আপনাদের দেশ এবং প্রবাসে থাকা সকল প্রবাসী ভাই বন্ধুদের কাছে তিনি একটু সাহায্যের আবেদন করছেন। আমরা এই মুহূর্তে তার হাতে 5000 টাকা, মাইনুদ্দিনের 5000 টাকা তুলে দিচ্ছি। আপনি টাকাটা গুনে নেন, ঠিক আছে কিনা দেখেন। জি, আমরা 5000 টাকা তুলে দিচ্ছি। মূলত মোর্শেদ চট্টগ্রামের একটি ট্রাকের ইঞ্জিনিয়ারিং কাজ করতেন। দুর্ঘটনাবশত তার পাঁজরের হাড় ভেঙে যায়। সেই থেকে আজ প্রায় 5 মাসের উপরে তিনি অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন। তিনি মানে চিত হয়ে শুইতে পারেন না, হ্যাঁ, মানে অর্থাৎ খুবই মানবেতর জীবন যাপন করছেন। আসলে ছেলেটি বাঁচবে কি মরবে জানি না, তবে কালকে যখন সশরীরে আমরা একটা সাংবাদিক টিম গিয়েছিলাম, তখন দেখেছি আসলে খুবই দুর্বিষহ অবস্থা, আর পরিবারও খুব একটা অসচ্ছল। আমি চাই, ফেসবুকের আসলে কিছু গাইডলাইন থাকার কারণে আমরা তার এই যে বর্তমান চিত্রগুলো তুলে ধরতে পারছি না, কারণ সেগুলো তুললে বিভিন্ন ইস্যু আসে, সেই জন্য আমরা পারছি না। তো আপনাদের কাছে অনুরোধ, এই পরিবারটির পাশে দাঁড়াবেন, মোর্শেদের চিকিৎসার জন্য আপনাদের সহায়তার হাত বাড়িয়ে দিবেন। আমরা ভিডিও স্ক্রিনে তাদের নাম্বারটি দিচ্ছি, তাদের সাথে যোগাযোগ করে সহায়তাটুকু করবেন। সকলে ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আপনি কিছু বলবেন?
আপনাদের দেশবাসীর কাছে আমার একটাই অনুরোধ, আমি অসহায় মানুষ, আমার এই ছেলেটার উপরে আমার মানে এই সংসারটা মানে নির্ভর। এখন আজকে বিগত 4-5 মাস ধরে আমার ছেলেটা আমার মানে অ্যাক্সিডেন্টে ঘরে শোয়া। এখন আমার সংসারটা মানে খুবই অচল, পয়সার অভাব, আমার ছেলেটার আমি চিকিৎসা করতে পারতেছি না। আপনারা দেশবাসী যদি আমার দিকে একটু যদি সুনজরে যদি তাকান, তাহলে আমার ছেলেটার আমি ইনশাল্লাহ একটু মানে সুস্থের মানে দিকে নিতে পারবো।
আমরাও চাই মোর্শেদ স্বাভাবিক জীবনে ফিরুক, তার পরিবারের হাল ধরুক, মোর্শেদ যেন সুস্থ হয়ে স্বাভাবিক জীবন যাপন করতে পারে।
আসসালামু আলাইকুম।
সকলের দোয়া এবং সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।